আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ভাগ্য নিয়ে আমাদের অনেকের মনে অনেক রকম প্রশ্ন জাগে। জন্ম, মৃত্যু, বিয়ে এগুলো কি পূর্ব নির্ধারিত নাকি দোয়ার দ্বারা পরিবর্তন করা যায়? আর যারা নিজের পছন্দ অনুযায়ী বিয়ে করে, সেক্ষেত্রে যার সাথে বিয়ে হয় সেই জোড়াও কি আল্লাহ নির্ধারণ করে রেখেছেন? আমরা চাইলেই কি কিছু বদলাতে পারি? আজকের ভিডিওতে ইনশাল্লাহ এসব প্রশ্নের উত্তর খুঁজব। তকদির বা ভাগ্যে বিশ্বাস করা ইমানের অংশ। আল্লাহ এই ভাগ্য পূর্বেই নির্ধারণ করে রেখেছেন। আধুনিক যুগে অনেকেই ভাগ্য বিশ্বাস করেন না। তারা মনে করেন চেষ্টা ও অধ্যবসায় দ্বারা ভাগ্য পরিবর্তন করা যায়। আর ইসলাম আমাদেরকে তকদিরের উপর পূর্ণ বিশ্বাস রাখতে বলেছে। এখন প্রশ্ন থেকে যায়, ভাগ্য যদি পরিবর্তন না করা যায় তাহলে এত খাটাখাটনি করে লাভ কি? এর চেয়ে চুপ করে বসে থাকলেই তো হয়, ভাগ্যে যেটা লেখা আছে সেটা হবেই। এছাড়া আরও জটিল বিষয়ও এখানে এসে যায়। একজনের ভাগ্যে যদি অবিশ্বাসী বা কাফের হওয়া লেখা থাকে, তাহলে সে তো কোনোদিন ঈমান আনতে পারবে না। বা একজনের ভাগ্যে যদি পাপী হওয়া লেখা থাকে, তাহলে সে কখনোই পুণ্যবান হতে পারবে না। এভাবে সে তো তার পূর্ব নির্ধারিত ভাগ্যের জন্য জাহান্নামের পথে চলে যাচ্ছে। তার ভাগ্যে লেখা আছে পাপ করা, তাহলে সে তো এই পূর্ব নির্ধারিত পাপের জন্যই দোজখে যাচ্ছে। একদিকে বলা আছে আল্লাহ ভাগ্য নির্ধারণ করে রেখেছেন, আর অন্যদিকে বলা হচ্ছে মানুষ তার কর্মদোষে দোজখে যাবে। ব্যাপারটা আসলে কি? এখানে দুটি মূল প্রশ্ন হলো, ভাগ্য আগেই নির্ধারিত হয়ে থাকলে আমার পাপের জন্য আমি কিভাবে দায়ী? এজন্য শাস্তি হওয়া কতখানি যুক্তিযুক্ত? ভাগ্য আগেই নির্ধারিত থাকলে আল্লাহর কাছে দোয়া চেয়ে লাভ কি? সুপ্রিয় দর্শক, আমরা মানুষ এক সীমিত জগতে থাকি, আমাদের জ্ঞানও সীমিত, তাই অনেক কিছু বোঝার ক্ষমতা আমাদের নেই। যে কোনো প্রশ্নের উত্তর আমরা আমাদের সীমিত জগতের জ্ঞানের ভেতরে খোঁজার চেষ্টা করি, কিন্তু যেটার উত্তর আমাদের এই সীমার মধ্যে পাওয়া যায় না, সেটা সম্পর্কে একটা ভুল ধারণা পোষণ করি। ভাগ্য কিভাবে লেখা হয়, সেটা দিয়ে কিভাবে আমাদের সীমাবদ্ধ করে রাখা হয় ইত্যাদি আমাদের জাগতিক জ্ঞানের সীমার বাইরে। এ কারণেই আমরা এ বিষয়ে ভুল ধারণা পোষণ করি। ভাগ্য তাহলে কি? এক কথায় ভাগ্য হলো নির্ধারিত ভবিষ্যৎ। হ্যাঁ, এটা নির্ধারিত থাকে, কিন্তু বিষয়টি আমরা একটু ভুল বুঝি।
ধরুন আপনি সকাল দশটার সময় আপনার কম্পিউটারে এই লেখাটি পড়ছেন। আপনি জানেন না যে দশ মিনিট পরে আপনার ভাগ্যে ঠিক কী ঘটবে। এমন হতে পারে যে দশটা বেজে দশ মিনিটের মধ্যে ভাগ্যে এমনটা লেখা আছে যে আপনি যদি রান্নাঘরে যান তবে একটি কাচের বাটি ভেঙে ফেলবেন। আপনি যদি রাস্তার পাশে চায়ের দোকানে যান তবে অনেক আগে হারিয়ে যাওয়া বন্ধুর সাথে হঠাৎ করে দেখা হয়ে যাবে। অথবা আপনি একজন বন্ধুকে ফোন দিলে সে টাকা ধার চাইবে। অথবা আপনি যদি জানালা বন্ধ করতে যান হাতে ব্যথা পাবেন। কিংবা আপনি যদি ঘর গোছাতে শুরু করেন তবে হারিয়ে যাওয়া গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট খুঁজে পাবেন। আপনি যেটা করবেন বা বেছে নেবেন সেটার ফলাফল নির্ধারিত আছে, কিন্তু আপনি কোনটা করবেন সেটা সম্পূর্ণ আপনার ইচ্ছার উপর নির্ভরশীল। আপনি যে কোনো একটা বেছে নিতে পারেন। এটাই হলো মানুষের ইচ্ছার স্বাধীনতা। আল্লাহ এখানে আপনাকে কোনো জোর করবেন না। আপনি কি করলে কি হবে এটা আল্লাহ নির্ধারণ করে রেখেছেন, কিন্তু আপনি কি করবেন সেটা আপনার ইচ্ছার উপরে ছেড়ে দিয়েছেন। অতএব ভাগ্য বলতে আমরা যে ভবিষ্যৎ বুঝে থাকি সেটা অবশ্যই পূর্ব নির্ধারিত, কিন্তু পূর্ব নির্ধারিত অনেক ভবিষ্যতের মধ্যে একটি আমরা নিজেরাই বেছে নেই। আমরা নিজেরাই যখন বেছে নিচ্ছি তখন এর দোষ, গুণ, প্রাপ্তি, ক্ষতি সবই আমাদের। এর দায়বদ্ধতা সম্পূর্ণ আমাদের। আপনি কি করবেন সেটা নির্ধারিত নয়, আপনি কি করলে কি হবে সেটা নির্ধারিত। ভাগ্য আগে নির্ধারিত থাকলেও আল্লাহ আমাদের দোয়া কবুল করে ভাগ্য পরিবর্তন করেন। আপনি আল্লাহর কাছে কোনো কিছু চাইলেন, আল্লাহ সর্বশক্তিমান, সেটা অবশ্যই দিবেন। সেটা যদি আল্লাহ আপনাকে না দেন তবে তার দুটি মূল কারণ থাকতে পারে। প্রথম কারণ হলো আপনার চাওয়াটা হয়তো ঠিকমতো হয়নি, চাওয়াটা দায় সারা গোছের হয়েছে। দ্বিতীয় কারণ হলো সেই জিনিসটি আপনার জন্য সুফল নয়, বরং দুর্ভোগ বয়ে আনবে। আর যদি সেটা না হয়, আল্লাহর প্রতি সম্পূর্ণ বিশ্বাস স্থাপন করে কোনো কিছু চাইলে আল্লাহ সেটা অবশ্যই দিবেন। হাসরের ময়দানে শেষ বিচারের সময় দোজখ থেকে বাঁচতে অনেকেই আল্লাহর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করবে, কিন্তু এসব মিথ্যা অভিযোগ তো মিথ্যাই। কিন্তু কেউ যদি অভিযোগ করে, হে আল্লাহ, আমি অমুক দিন তোমার কাছে অমুক জিনিস চেয়েছিলাম, তুমি আমাকে সেটা দাওনি, কিন্তু এটা সত্য অভিযোগ। সর্বশক্তিমান আল্লাহর সামনে দাঁড়িয়ে এমন অভিযোগ কেউ করতেই পারবে না। কারণ কেউ যদি কোনো সত্য অভিযোগ করতে পারে তাহলে তো ওনার ভুল বা ব্যর্থতা দেখানো হলো, নাউজুবিল্লাহ।
তবে তো তিনি আল্লাহ কেমন উপাস্য, কেমন রব, কেমন সর্বশক্তিমান, এ নিয়ে প্রশ্ন উঠবে। কাজেই যারা আল্লাহর কাছে কোনো কিছু চেয়ে দুনিয়াতে পায়নি, তারা হাসরের ময়দানে ওই দোয়ার জন্য এত বেশি পুরস্কার পাবে যে তখন সে বলবে, হায়, দুনিয়াতে যদি আমার কোনো দোয়াই কবুল না হতো তবে আরো কত পুরস্কার পেতাম। আল্লাহর কাছে বান্দার একটা চাওয়া, এটা কখনো বিফলে যায় না। আল্লাহ কিছু এই দুনিয়াতে দেন, কিছু পরকালে দেওয়ার জন্য জমিয়ে রাখেন, কিন্তু তিনি দিবেনই। বান্দা চেয়েছে আর আল্লাহ দেননি বা দিবেন না, এমন কখনো হবে না। বান্দা যত পাপীই হোক না কেন, আল্লাহ তার দোয়া বা চাওয়া কবুল করেন। এই চাওয়াটা অবশ্যই সরাসরি আল্লাহর কাছে চাইতে হবে। সুপ্রিয় দর্শক, তাহলে ভাগ্য হলো আমাদের ভবিষ্যৎ। আল্লাহ এটা নির্ধারিত করে রেখেছেন, কিন্তু নির্ধারিত কোনো ভবিষ্যৎ আমরা বেছে নেব সেটা আমাদের ইচ্ছার উপর নির্ভর করে। আল্লাহ এখানে আমাদের পূর্ণ স্বাধীনতা দিয়েছেন। কাজেই এই বেছে নেওয়ার দায়বদ্ধতা বা লাভ ক্ষতি আমার নিজেরই। আমাদের দোয়া বা চাওয়া কবুল করে আল্লাহ ভাগ্য পরিবর্তন করেন। যদি আমাদের চাওয়া দুনিয়াতে পূরণ না হয়, তবে সেটা আখিরাতে পূরণ হবে। দোয়া কখনো বিফল যায় না। আসুন আমরা জীবনে ছোট বড় চাওয়া বেশি বেশি করে আল্লাহর কাছে চাই, এতে আমাদের জন্য দুনিয়া ও আখিরাতে কল্যাণ রয়েছে। তাহলে কেউ যদি এখন প্রশ্ন করে, ভাগ্যে পাপ লেখা থাকলে আমি দায়ী কেন? উত্তর হলো, আপনি নিজেই সেই পাপ বেছে নিয়েছেন। আপনার জন্য ভালো খারাপ দুইটাই খুলে দেওয়া হয়েছে। আপনি কোনটা বেছেছেন সেটা দেখে আল্লাহ বিচার করবেন। আর দোয়া হলো ভাগ্য পরিবর্তনের একমাত্র মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কদর বা ভাগ্য ও দোয়ার মধ্যে যুদ্ধ হয়, আর জয়ী হয় দোয়া, এটা যেটা আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন। তাই জীবনের প্রতিটি সিদ্ধান্তে আল্লাহর কাছে চাওয়া আমাদের সকলেরই উচিত। হয় এই দুনিয়াতে আল্লাহ পাক আমাদের সেটা দেবে, আর না হয় আখিরাতে। সুপ্রিয় দর্শক, ভাগ্য ও দোয়া নিয়ে এই ভিডিওটি আপনার কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে আমাদের দ্বীনি ভুবন চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করবেন।